সবচেয়ে মজার কথা কি জানেন? কোনো বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন। কত বেনামাজি এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে। হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে, এমনও আছে। এক সময় যে কথার আগে হাত তুলতো, সে এখন গালি শুনলেও মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, "কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি?" তখন সে বলে, "পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে।" এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, ও নবী, আপনি শুধু একবার বলতেন, জিব্রাইল উল্টাই দিত। আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না, সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ।